আজ হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস বাংলাদেশ জাতীয় পক্ষ থেকে আমি আপনাদের সামনে যোগ্য মহাসচিব রুহুল কবির প্রেসিং এর মাধ্যমে দলের বিবৃতি আপনাদের কাছে বিশ্ব নারী দিবস উপলক্ষে আপনাদের কাছে আমাদের দলের অবস্থান এবং সমস্ত এবং বিদ্যমান যে নারী শিশু বিজ্ঞাপন সবকিছু মিলিয়ে যে পরিস্থিতি তাতে দলের অবস্থান আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে সাম্প্রতিক সময়ে দেশ জুড়ে নারীদের প্রতি সহিংসতা ও হেনস্থার ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়ে গিয়েছে দৈনন্দিন জীবনে চলার পথে নারীরা যেমন নিরাপত্তা হীনতায় ভুগছেন ঠিক তেমনি অনলাইনে তারা বিরূপ আচরণের শিকার হচ্ছে রাস্তাঘাট শিক্ষা প্রতিষ্ঠানের এবং হেনস্থা করা হচ্ছে ধর্ষণ ও নির্যাতন করে নারীদেরকে হত্যা করা হচ্ছে একের পর এক নারীকে হেনস্থা ও আক্রমণ এবং সামগ্রিক বিচারহীনতার যে সংস্কৃতি গড়ে উঠেছে রাষ্ট্রীয় স্থিতিশীলতা ও সম্প্রীতির জন্য সামাজিক অবক্ষয়ের মাধ্যমে কেন আজ নারীদের মর্যাদা ও নিরাপত্তা ক্ষুণ্ণ করা হচ্ছে এবং এর পেছনে উদ্দেশ্য করতে ষড়যন্ত্র রয়েছে কিনা সেটি যাচাই করা এই অসভ্যতা ও সহিংসতার পেছনে কোন উগ্রগোষ্ঠীর বা মদদ থাকতে পারে যারা দেশকে অস্থিতিশীল করে ফায়দা লোটার অপচেষ্টা করছে এবং যাদের লক্ষ্য বাংলাদেশকে একটি অতি রক্ষণশীল রাষ্ট্রে বানানো যেন নারীরা নিজ দেশে অধিকারহীন হয়ে পড়ে বাংলাদেশে নারীদের ক্ষমতায়নের প্রতিকৃতি রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমরা ধারাবাহিকভাবে ঘটে চলা এই প্রতিটি ঘটনার তীব্র নিন্দা জানাই এবং দোষীদের যথাযথ শাস্তি দাবি করছে নারীদের সম্মান ও স্বাধীনতা রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব যা তাদের সংবিধান অনুযায়ী স্বীকৃত অধিকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের আহ্বান নারী নির্যাতন সহ সকল নৈরাজ্যকর পরিস্থিতি কঠোরভাবে দমন করে দেশে ন্যায় বিচার এবং শান্তি প্রতিষ্ঠা করা ঐতিহ্যগতভাবে বিএনপির প্রতিটি সরকার বাংলাদেশে নারীর মর্যাদা সুরক্ষা ও স্বাধীনতা নিশ্চিত করেছে মাতৃভূমি বাংলাদেশ আমরা নারীর ক্ষমতায়নের দায়িত্ববক্তকে ধারণ করে সমাজের সকল নারী স্ত্রী বোন কন্যাদের উৎকর্ষ সাফল্য অগ্রাধিকার প্রদান করতে বদ্ধপরিকর সর্বগুণ করতে হবে আমরা বিল বিশ্বাস করে একটি আধুনিক ও উদার বাংলাদেশ গড়তে হলে লিঙ্গ বয়স পেশা নির্বিশেষে প্রতিটি নাগরিকের ব্যক্তিগত নিরাপত্তা ও মানবিক বিকাশের অনুকূল পরিবেশ নিশ্চিত করতে হবে আন্তর্জাতিক নারী দিবসের এই গুরুত্বপূর্ণ দিনটিতে আমরা সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই যে নারীদের প্রতি সফলতার বিদ্বেষ ও সহিংসতাকে মুখে দিতে এবং আইন শৃঙ্খলা ব্যবস্থাকে সুসংহত করতে দৃঢ় ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করা বর্তমান সময়ের দাবি শহীদ সুপ্রিয় সাংবাদিক বন্ধুরা শহীদ প্রেসিডেন্ট জয়র রহমান বাংলাদেশে নারীর ক্ষমতায়নে স্থাপিত স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জয়র রহমান নারীর ক্ষমতায়নে বাংলাদেশে সর্বপ্রথম অগ্রণী ভূমিকা রেখে তিনি উনিশশো ছিয়াত্তর সালে জাতীয় মহিলা সংস্থা প্রতিষ্ঠা করেন এবং সামাজিক সরকারের মাইক ফলক হিসেবে উনিশশো সালে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় স্থাপন করেন তিনি প্রথমবারের মতো পুলিশ অনসার বাহিনীতে নারীদের নিয়োগ করেন সরকারি চাকরিতে নারীদের নিয়োগ ও পদোন্নতিকে অগ্রাধিকার দেয় উনিশশো সালে যৌথ বিরোধী আইন পাস করে যা আজও নারীদের অধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে প্রেসিডেন্ট জিয়ার ঐতিহাসিক উনিশ দফার এগারো নম্বরে নারীর মর্যাদা ও সমাজের প্রতিষ্ঠার প্রতি সমাজে তাদের প্রতিষ্ঠার প্রতীক আলোকপাত করা হয় যা বাস্তবায়িত হয় রাষ্ট্র পরিচালনার প্রতিটি স্তরে তিনি নারী ফুটবল দলের যাত্রা শুরু করেন এবং সরকারি চাকরিতে নারীদের জন্য দশ পার্সেন্ট কোটা সংরক্ষণ করেন শতকরা দশ ভাগ কোটা সংরক্ষণ করেন নারীর অর্থনৈতিক উন্নতির জন্য সেলাই বুড়ন হাঁস মুরগি পালনের নানা কর্মসূচি গ্রহণ করেন গ্রামীণ সেক্টর প্রতিষ্ঠার মাধ্যমে সবচেয়ে বেশি নারীদের জন্য বালুসংখায় উপস্থিতি পাওয়া যায়। শৈর্যর সময় বিকশিত হয় নারিন উদ্যোক্তাদের পরিচালিত ক্ষুদ্র ও মাঝারি শিল্প দেশব্যাপী খুটির শিল্প। রাজনৈতিক ক্ষেত্রে নারীর অংশগ্রহণ গ্রহণ নিশ্চিত করতে গ্রাম সাতার ইউনিয়ন পরিষদ ঢাকা মিউনিসিপ্যাল কর্পোরেশনের নারী পদ সংরক্ষণ করেন এবং সংসদের মহিলাদের সংরক্ষিত আসন 15 থেকে 30 উন্নীত করেন। সরকারি চাকরিতে নারীদের সীমা পঁচিশ থেকে তিরিশ বছর বৃদ্ধি করেন এবং প্রাথমিক শিক্ষক ও স্বাস্থ্যকর্মী পদে বিপুল সংখ্যক নারী নিয়োগ করেন যা দেশের শিক্ষা ও স্বাস্থ্য খাতে নারীর ক্ষমতায়ন ও নেতৃত্বে নতুন দিগন্ত উন্মোচন করে সাংবাদিক বন্ধুরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া নারীর ক্ষমতায়নের বৈশ্বিক প্রতিক্রিয়া শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বে নারী নেতৃত্বের গুরু হিসেবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের নারী ক্ষমতায় এবং অগ্রগতির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা হয়েছে তিনি মেয়েদের জন্য অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করেন এবং উপবৃত্তি ব্যবস্থা মাধ্যমে ন্যূনতম প্রাথমিক মাধ্যমিক শিক্ষা নিশ্চয়তা প্রদান করে উনিশশো সালে রাষ্ট্রীয় বিধমান শিক্ষা ব্যবস্থা চালু করে প্রাথমিক শিক্ষার নিম্নবিত্ত পরিবারের মেয়েদের আকুলিত করে তুলেন যা দরিদ্র পরিবারের মেয়েদের স্কুলে যাবার থাকার জন্য ব্যাপকভাবে উত্স করে। করেন 30 সরি পর্যন্ত মেয়েদের জন্য বিনা মূল্যে শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করে একটি সামাজিক বিপ্লব সৃষ্টি করেছিল প্রধানমন্ত্রী থাকাকালীন সময় বেগম খালেদা জিয়া ধর্ষণ ও অ্যাসিড সন্ত্রাস দমন আইন প্রণয়ন করেন নারীদের বিরুদ্ধে মারহ অপরাধ দরধে কার্যকর ব্যবস্থা নারী নিরাপত্তা নিশ্চিত করতে যৌতুক বিরোধী আইন কঠোর করেন যা অর্থনৈতিক ও সামাজিক নির্যাতন থামাতে সহায়ক নারী ও শিশু নির্যাতনের বিচার দ্রুত নিশ্চিত করতে তিনি বিশেষ ট্রাইব্যুনাল গঠন করেন এবং অপরাধ অনুযায়ী শাস্তি নির্ধারণ করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় গঠন করে বেগম খালেদা জিয়া নারী শিক্ষা সবার অংশগ্রহণ নিশ্চিত করে এবং নারীদের শিক্ষা ও কর্মসংস্থানের অগ্রাধিকার দিতে বিভিন্ন ক্ষেত্রে কোটা সংরক্ষণ করেন এবং দেশে প্রথমবারের মতো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সূচনা করে বহু নারী শিক্ষার্থী উচ্চশিক্ষার সুযোগ নিশ্চিত করে দরিদ্র নারীদের অর্থনৈতিক স্বনির্ভরতা অর্জন নিশ্চিত করতে তিনি তৃণমূল পর্যায়ে বস্তিবাসী দুস্থ নারী ও গ্রামীণ মেয়েদের জন্য স্বল্পকালীন ঋণ ব্যবস্থা চালু করেন যা নারীদের উদ্যোক্তা হওয়ার সুযোগ সৃষ্টি করে শিক্ষা ও ক্ষমতায়নের জন্য আন্তর্জাতিক উদ্যোগ বেগম খালেদা জিয়া অগ্রণী ভূমিকা রেখেছেন নারী স্বাস্থ্যসেবা উন্নয়ন ও শিক্ষার প্রসারে তিনি এশিয়ান ইউনিভার্সিটি অব উইমেন এর জন্য ফান্ড গঠন করে চট্টগ্রামে আসল দান করেন যা নারীদের উচ্চশিক্ষার সুযোগ আরও সম্প্রসারিত করেছে নারীরা যাতে প্রযুক্তিগত দক্ষতা অর্জন করতে পারে সেই লক্ষ্যে তিনি কম্পিউটার প্রশিক্ষণ ও ব্যবহার কাজে নারীদের যুক্ত করেন যার ফলে অসংখ্য নারী কর্মসংস্থানের সুযোগ নারীদের কৃতিত্বের স্বীকৃতি দিতে তিনি নবাব ফাইজুল্লসা ও বেগম রকিয়ার নামে একাডেমি প্রতিষ্ঠা করেন এবং তাদের নামে পদক প্রদান শুরু করেন বেগম খালদে জিয়া শুধু নারী উন্নয়নের কথায় সীমাবদ্ধ থাকেননি বরং একের পর এক বাস্তবধর্মী পদক্ষেপ নিয়ে নারীদের জন্য নতুন পদ তৈরি করেছেন তার গ্রহণ করা উদ্যোগগুলো আজও নারীদের জন্য সুফল বয়ান এবং এসব উদ্যোগ নারীর ইতিহাস চিরকাল স্মরণীয় হয়ে থাকবে নারীর স্বাধীনতা মর্যাদা আত্মনির্ভরশীলতা ও নিরাপত্তার ধারণা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন তারেক রহমান দেশের জন্য হারিয়েছেন তার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এবং একমাত্র ভাই আরফাত রহমান কত আজ তার পাশে রয়েছেন তার মমতা মহী মা দেশের নেত্রী খালেদা জিয়া স্ত্রী ডাক্তার জোহাইদার রহমান এবং একমাত্র সন্তান ব্যারিস্টার জাইমা রহমান যারা তিনজনই নারী তাই নারীর মর্যাদা আত্মনির্ভরশীলতা ক্ষমতা এবং সমাজে তাদের সঠিক ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ তা তিনি গভীরভাবে উপলব্ধি করেন তার কাছে নারী শুধুমাত্র একটি সংখ্যা বা পরিসংখ্যান বরং সমাজের অমূল্য অস্তিত্ব যারা নিজেদের শক্তি এবং সমর্থন দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে এ কারণে জনাব তালেক রহমান বলেছেন বিএনপি যখন জনগণের ভোটের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে প্রতিটি পরিবারের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে হবে এই কার্ডটি পরিবারের মা বা গৃহিণীর নামে দেওয়া হবে যাতে নারীরা তাদের পরিবারের রাখতে পারে এটি একটি সর্বজনীন কার্ড যাতে কোনো প্রকার দলীয় বা স্থানীয় প্রভাব দ্বারা কেউ বঞ্চিত হবে না নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী যেমন চাল ডাল তেল লবণ চিনি ইত্যাদি এই কার্ডের মাধ্যমে বিনামূল্যে বিতরণ করা হবে যা নারীদের প্রতি রাষ্ট্রের দায়বদ্ধতা ও স্বীকৃতির প্রতিফল প্রাথমিকভাবে এটি গ্রাম অঞ্চলের তৃণমূল জনগণের জন্য চালু হবে তবে পরবর্তী পরবর্তীতে দেশের প্রতিটি পরিবার এর আওতায় আসবে ইনশাল্লাহ নারীর ক্ষমতায়কে দৃঢ়ভাবে অগ্রাধিকার দেওয়ার কথা বিএনপি একত্রিশ দফায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যেখানে নারীর মর্যাদা সুরক্ষা এবং তাদের প্রাপ্য স্থান প্রতিষ্ঠার জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে জাতীয় উন্নয়ন প্রক্রিয়ায় নারীর কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করার জন্য নারীর ক্ষমতায়নে একাধিক কর্মসূচি গ্রহণ করা হবে নারী ও শিশুদের জীবনমান উন্নয়নের জন্য যুগপথিকে উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করা হবে যাতে তারা সঠিক সুযোগ ও সুরক্ষা পায় এছাড়াও বিএনপি পূর্ববর্তী সরকারের সফল নীতির ধারাবাহিকতা জাতীয় সংসদে মেধা ও যোগ্যতার ভিত্তিতে নারীদের মানোন্নয়নে অগ্রাধিকার দেওয়া হবে বিএনপির যে পূর্ববর্তী যে সরকারগুলো যে নারীদের জন্য যে পদক্ষেপ নিয়েছে সেই নীতি সেই সমস্ত সকল রুখে জাতীয় সংসদের মেধা ও যোগ্যতার ভিত্তিতে নারীদের মানোন্নয়নে অগ্রাধিকার হবে এবং স্থানীয় সরকার ব্যবস্থায় নারীদের প্রতিনিধিত্ব বাড়ানোর উদ্যোগ দেওয়া হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঘোষিত ভীষণ দুই হাজার তিরিশে নারীর ক্ষমতা জন্য যেসব পরিকল্পনা করা হয়েছে সেগুলোর বাস্তবায়নে আমরা তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন বিএনপি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে তখন দেশের সকল দুঃস্থ বিধবা স্বামী পরিত্যক্ত মহিলা এবং অসহায় বয়স্কদের ভাতার পরিমাণ মূল্য মূল্যস্থিতির সঙ্গে সমন্বয় করে নারীর নিরাপত্তা সুরক্ষা এবং তাদের সামাজিক অর্থনৈতিক অবস্থানকে আরো শক্তিশালী করার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়। এই ভাতা ব্যবস্থা দুর্নীতি ও ত্রুটিভুক্ত করে নারীদের আত্মসম্মান বজায় রেখে সহায়তা প্রদান করা হবে নারী নির্যাতন যৌতুক প্রথা অ্যাসিড বিক্ষেপ যৌন হয়রানি ধর্ষণ এবং নারী ও শিশু পাচার রোধে কঠোর আইন ব্যবস্থা আইনি ব্যবস্থা নেওয়া হবে শিশু শ্রম রোধে বাস্তবসম্মত এবং কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে বিএনপি পূর্ববর্তী সরকারের কর্মজীবী নারীদের জন্য পে কেয়ার সেন্টার গড়ে তোলা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছিল ভবিষ্যতেও বিএনপি সরকার গঠন করলে কর্মজীবী নারীরা যেন তাদের শিশু সন্তান রেখে নিশ্চিন্তে কাজে মনোনিবেশ করতে পারে সেই লক্ষ্যে অধিক সংখ্যক পে কেয়ার সেন্টার গড়ে তোলা এতে নারীদের শ্রমের মূল্যায়ন ও পরিবারের ভারসাম্য বজায় রাখা সম্ভব হবে যা তাদের আত্মবিশ্বাস ও কর্মক্ষমতা বৃদ্ধি পাবে বৃদ্ধি করবে বিএনপির পরিকল্পনা অনুযায়ী নারী উদ্যোক্তাদের উদ্যোগ গ্রহণের পথে যেসব সামাজিক সাংস্কৃতিক প্রতিবন্ধকতা রয়েছে তা দূর করার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে নারীদের উদ্যোক্তা হিসাবে প্রতিষ্ঠিত করতে আমরা সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করব যার মধ্যে থাকবে নারীদের পার্সোনাল অ্যান্ড প্রফেশনাল ডেভেলপমেন্ট স্বল্প সুদের ব্যাঙ্কিং প্রদান এবং ব্যবসায়িক ট্যাক্স ছাড় এছাড়াও নারী মুক্তিদের জন্য বিশেষ ব্যবসায়িক ট্রেনিং এবং সার্বিক সহায়তা প্রদান করা হবে যাতে তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে এবং সমাজে তাদের সাফল্য পারে নারীদের অর্থনৈতিক স্বনির্ভরতা নিশ্চিত করতে বাংলাদেশে নারী সমাজকে অর্থনৈতিক কর্মকাণ্ডে আরও ব্যাপকভাবে অন্তর্ভুক্ত করবে করার জন্য বিএনপি প্রতিশ্রুতিবদ্ধ আন্তর্জাতিক নারী দিবসে বিএনপির প্রতিশ্রুতি সাংবাদিক বন্ধুরা আজকে আন্তর্জাতিক নারী দিবসে আমরা যখন নারীর ক্ষমতায়ন নিরাপত্তা মর্যাদা প্রতিষ্ঠার কথা বলছি তখন আমাদের সামনে দাঁড়িয়ে থাকা বাস্তবতা অত্যন্ত হতাশাজনক সাম্প্রতিক সময়ে দেশে নারীর প্রতি সহিংসতা বৈষম্য অত্যাচারের ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে সমাজে নারীদের অধিকার নিশ্চিত করার জন্য এখনো অনেক কাজ বাকি রয়েছে নারী পুরুষের মধ্যে বৈষম্য এবং নারীদের প্রতি সহিংসতা দিন দিন তীব্রতর হচ্ছে যা আমাদের জাতির জন্য উদ্বেগের কারণ এই কঠিন বাস্তবতা বিএনপির দূরেভাবে প্রতিশ্রুতিবদ্ধ যে নারীদের নিরাপত্তা মর্যাদা এবং অধিকারও প্রতিষ্ঠার সর্বোচ্চ চেষ্টা করা হবে এবং শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে